ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Nilphamari-3 (Jaldhaka) আসনে জাতীয় পার্টির মনোনীত সংসদ সদস্য প্রার্থী রোহান চৌধুরীর মনোনয়ন বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। শনিবার প্রধান নির্বাচন কমিশন কার্যালয়ে অনুষ্ঠিত শুনানি শেষে নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত প্রদান করেন। মনোনয়ন বৈধ ঘোষণার খবর ছড়িয়ে পড়তেই Jaldhaka উপজেলায় জাতীয় পার্টির নেতা, কর্মী ও সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসব উদ্দীপনা লক্ষ্য করা যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জলঢাকাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। আমি মোহাম্মদ Rohan Chowdhury, আমি লাঙ্গলের পদপ্রার্থী নির্বাচনে এবার ত্রয়োদশ নির্বাচনে আমি লাঙ্গল পদপ্রার্থী। আমি সংসদীয় আসন চোদ্দ নীলফামারী তিন থেকে এবার নির্বাচন করতে করছি। আসলে আমার একটা প্রবলেম হয়েছিল, সেটা হলো যে আপনারা সবাই অবগত আছেন, গেল উনত্রিশ ডিসেম্বর মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন ছিল। আমার বাবা দীর্ঘদিন লাইফ সাপোর্টে ছিলেন এবং আমি যখন মনোনয়নপত্র জমা দিই তখন আমার বাবা লাইফ সাপোর্টে ছিলেন। এরকম কঠিন সময়ে আমি একদম শেষ মুহূর্তে এসে বেলা চারটা সাতত্রিশ মিনিটে আমি মনোনয়ন জমা দিই। সেই মনোনয়নের হলফনামা আমার কিছু ভুল ছিল, লিখিত ভুল ছিল, সে কারণে আমার মনোনয়ন বাতিল হয়ে যায় নীলফামারী রিটার্নিং কার্যালয় কার্যালয় থেকে। এবং পরবর্তীতে আমি ঢাকায় অ্যাপিল করি নির্বাচন কমিশনে, আমার সতেরো তারিখে মনোনয়ন বৈধ হয়, কিন্তু আমার কাগজ পাই আমি উনিশ তারিখে এবং আমার মনোনয়ন বৈধ হয়েছে। কালকে ইনশাল্লাহ আমাদের প্রতীক বরাদ্দ হবে, আমি সেখানে যাব, প্রতীক নিব এবং তিনটার সময় মিটিং আছে, আমি সেখানে উপস্থিত থাকবো।
স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে চলমান অনিশ্চয়তায় অবসান ঘটায় দলীয় কর্মীদের মধ্যে নতুন উদ্যম সৃষ্টি হয়েছে। জাতীয় পার্টির স্থানীয় নেতৃবৃন্দ বলেন, নির্বাচন কমিশনের এই রায় প্রমাণ করে যে আইন ও ন্যায়ের ভিত্তিতে সিদ্ধান্ত এসেছে। তারা দাবি করেন, Rohan Chowdhury একজন পরিচ্ছন্ন ভাবমূর্তির নেতা।
প্রিয় জলঢাকাবাসী, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমরা আপনারা আপনারা আমি যাতে আমি যাতে আপনাদের সারা জীবন আপনাদের পাশে থাকতে পারি এবং সারাটা জীবন আপনাদের জন্য কাজ করে যেতে পারি। এবং আরেকটা বিষয়, সেটা হলো যে আমি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে আমরা একটা সুন্দর Jaldhaka উপহার দিব, এই প্রতিজ্ঞায় আমি আমার নির্বাচনী কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এই সিদ্ধান্তের ফলে জাতীয় পার্টির নির্বাচনী প্রচারণায় নতুন গতি যোগ হয়েছে বলে মনে করছেন তারা। এদিকে রাজনীতি বিশ্লেষকদের মতে, জলঢাকার রাজনীতিতে Jatiya Party বরাবরই একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে পরিচিত। এই আসনে দলটির একটি সুসংগঠিত ও স্থায়ী ভোট ব্যাংক রয়েছে, যা নির্বাচনী ফলাফলে বড় ভূমিকা রাখতে পারে।